মনে ফেসবুক আপনি মনে করতেছেন একা একা সফল হবেন, কখনো সম্ভব না। আপনার সামনে যতগুলো ভিডিও আসবে প্রত্যেকটা ভিডিওর নিচে একটা করে কমেন্টস করে যাবেন, আর যারা কমেন্টস করে তাদের পাশে লাভ রিয়াক্ট দিয়ে যাবেন। আর আমার এই ভিডিওগুলোর নিচে পাঁচটা করে কমেন্টস করবেন, আমি আপনাদের পরিবারে গিয়ে ঘুরে আসবো। আপনারা যদি আমাদেরকে কমেন্টসই না করেন, আমি আপনাদের ঘরে কীভাবে যাব, আপনার পরিবারে কীভাবে যাব? আপনি মনে করতেছেন একা একা সফল হবেন, কখনো সম্ভব না। আপনি যত নিজে নিজে রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে চাবেন, অন্যের ভিডিওতে বেশি বেশি কমেন্টস করতে হবে। বেশি বেশি কমেন্টস করা মানে আপনি এক অপরের পাশে থাকা, এক অপরকে সাপোর্ট করা। আর আয়ান রাইসাকে সবাই সাপোর্ট করবেন। এগুলো আয়ান আর রাইসা আমার সোনামণিরা, ছোট্ট সোনামণিরা একদিন অনেক বড় হয়ে যাবে। এই ভিডিওগুলো দেখে দেখে এরা হাসবে। আমি যেখানে যাই এদেরকে নিয়ে যাই, ঘুরে ফিরে আসি। আমরা বাচ্চারা সবাই মিলে খুব আনন্দ করি।
মামা ভিডিও নিচ্ছে, ভিডিও মামার হাফলে ভিডিও করো।
এই বাচ্চাগুলো একদিন বড় হয়ে যাবে, ছোট্ট সোনামণিগুলো অনেক বড় হয়ে যাবে, তখন আমরা বুড়ো হয়ে যাবো। সবাই এদেরকে ভালোবাসা দিয়ে যাবেন। ভালোবাসা মানে কমেন্টস করা। আপনারা যদি আমাদেরকে বেশি বেশি পছন্দ করেন, বেশি বেশি ভালোবাসেন, আমাদেরকে কমেন্টস করে যাবেন।
তোমার মেয়েকে বসো না, তোমার মেয়েকে বসো না।
বেশি বেশি কমেন্টস করলে বেশি বেশি আপনাদেরই লাভ, আপনাদের রিচ এঙ্গেজমেন্ট দ্রুত বেড়ে যাবে।
আয়ান ধরবে তো, আয়ান তুমি ওকে ধরো, এভাবে
এদেরকে কেমন লাগতেছে কমেন্টস করে যাবেন। এরা কে বলতে পারবেন, এরা ভাই বোন, এদের আবার ফুফাতো বোন আছে, বেড়াতে গেছে একসাথে সবাই মিলে।
দাঁড়া।
সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। এই প্ল্যাটফর্মে কখনো আপনি একা সম্ভব হয় না। ফেসবুকে, ফেসবুক মানে একে অপরের পাশে থাকা, একে অপরকে ভালোবাসা।
ঠিক আছে, আর শুনতে পারবো না
আপনি আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো। এভাবে একে অপরকে ভালোবাসবো। পাশাপাশি থেকে যত দ্রুত সম্ভব আমরা এগিয়ে যাব।
উঠে যাবে তো। না না
একা কখনো আপনি ফেসবুকে সফল হওয়ার চিন্তা করবেন না। ফেসবুকে সবাই মিলেমিশে সফল হওয়া যায়, একা কখনো সফল হইতে পারবেন না আপনি।
দক দক বারোর সত্তর
আপনি চাইলে আমাকে কমেন্টস করে আমার পরিবারের সদস্য হয়ে যুক্ত হয়ে যেতে পারেন।
ইসমাইল এরা ফলগা করি। রাইসায়ান
আপনার অনেক লাভ ফেসবুকে এক অপরের পাশে থাকা।
রাইসা তোরা ভিডিও লইতো।
আর আপনি ফেসবুক প্ল্যাটফর্মে সফল হতে গেলে বড় বড় ভিডিও করে ছাড়তে হবে। আর যদি আপনি যদি এডিট করতে না পারেন, ইনশট ডাউনলোড করবেন। ইনশট ডাউনলোড করে আপনি ওখানে ইনশট ডাউনলোড করে আপনি ওখানে সুন্দর করে পাশে থাকবেন, চলে আসবেন একসাথে সবাই মিলেমিশে আমরা সফল হব। ওভাবে আমরা ফেসবুকে সফল হইতে পারবো। ফেসবুকে আপনি দ্রুত সফলতা অর্জন করতে পারবেন যদি আপনি ফেসবুকে অ্যাক্টিভিটিস ধরে রাখতে পারেন, এক অপরের পাশে থাকা, এক অপরকে ভালোবাসা।